ওমেন্স ওডিআই দশ নম্বর ম্যাচ ছিল, আর এই দশ নম্বর ম্যাচটি ছিল ইন্ডিয়া ওমেন বনাম সাউথ আফ্রিকা ওমেন দলের। তবে এখানে দেখা গেল যে সাউথ আফ্রিকা ওমেন দলে প্রথমে টস জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় এবং ইন্ডিয়াকে ব্যাটিং করতে দেয়। ইন্ডিয়া প্রথমে ব্যাটিং করে দুইশো একান্ন রান বানায় দশ উইকেট হারিয়ে। তবে এখানে দেখা গেল যে ইন্ডিয়ার তরফ থেকে রিচা ঘোষ নাইনটি ফোর রান করেছে সেভেন্টি সেভেন বলে, মানে এগারোটি চার মেরেছে এবং চারটি ছক্কা হাঁকিয়েছে রিচা ঘোষে, মানে দারুণ খেলেছে, ভালো পারফরমেন্স করেছে, দারুণ পারফরমেন্স করেছে রিচা ঘোষ। তারপরে এখানে দ্বিতীয়তে দেখা গেল যে স্নেহা রানা তেত্রিশ রান করেছে চব্বিশ বলে, ছয়টা ফোর মেরেছে। তার পরবর্তী দেখা গেল যে এখানে তৃতীয়তে প্রতীকা রাওয়াল, প্রতীকা রাওয়াল সাতত্রিশ রান করেছে ফিফটি সিক্স বলে, মানে ভালো খেলে নেই বলতে পারি আর কি। তবু আমি তোমাদেরকে বললাম যে প্রতীকা রানা প্রতীকা রাওয়াল ভালো খেলেছে বলে বলতে পারি, সাতত্রিশ রান করেছে ফিফটি সিক্স বল খেলে, পাঁচটা ফোর মেরেছে। কিন্তু এই দুইশো বাউন্ন রানের যে টার্গেট দিয়েছে সাউথ আফ্রিকা দলকে, তবে সাউথ আফ্রিকা দলে এই দুইশো বাউন্ন রানের টার্গেটটাকে চেস করতে এসে দেখা গেল যে নাইনটি থ্রি মানে তিরানব্বই রানে কিন্তু ছয় উইকেট হারিয়েছিল সাউথ আফ্রিকা দলে। তবে এই তিরানব্বই রানে যে ছয় উইকেট হারিয়ে ফেললো সাউথ আফ্রিকা দলে, তারপরে সাউথ আফ্রিকার খেলোয়াড় খেলতে আসে নাদিন দে ক্লার্ক। এই খেলোয়াড়টায় দেখা গেল যে এইটটি ফোর রান করেছে ফিফটি ফোর বলে, দারুণ পারফরমেন্স করেছে, আটটি ফোর মেরেছে এবং পাঁচটি ছক্কা হাঁকিয়েছে এই নাদিন দে ক্লার্ককে। আর এই নাদিন দে ক্লার্কের জন্যই কিন্তু সাউথ আফ্রিকা দলে এই ম্যাচটি জিততে পেরেছে। আটচল্লিশ ওভার পাঁচ বল খেলে তিন উইকেটে এই ম্যাচটি কিন্তু ইন্ডিয়াকে হারিয়ে সাউথ আফ্রিকা দলে জিতে যায়। তবে আমি বলতে চাই যে নাদিন দে ক্লার্ক এমন সুন্দর ভালো পারফরমেন্স করেছে সাউথ আফ্রিকা দলের থেকে, মানে দারুণ, কি বলবো তোমাদেরকে, দারুণ খেলেছে, যার জন্য আজকে কিন্তু ইন্ডিয়াকে এই সাউথ আফ্রিকা দলে হারাতে পেরেছে। একমাত্র নাদিন দে ক্লার্কের জন্য আমাদের ভারতকে হারাতে পেরেছে সাউথ আফ্রিকা দলে, দারুণ পারফরমেন্স করেছে। ফিফটি ফোর বলে এইটটি ফোর রান, মানে দারুণ, কি বলবো তোমাদেরকে। আর অল্প টাইম খেললে মানে সেঞ্চুরি মেরে দিত।
যে না হোক, মানে সাউথ আফ্রিকা দলে আমি খারাপ কিছু বলতে চাই না, ভালো খেলেছে বলতে পারি। আমাদের ইন্ডিয়া দলে খারাপ খেলেছে, যার জন্য আজকের এই ম্যাচটি কিন্তু হেরে গেছে। মানে তিনটা প্লেয়ারের নাম যে আমি তোমাদেরকে বলছিলাম যে রান বানিয়েছে, এই তিনটা প্লেয়ারের বাহিরে কোনো ধরনের কোনো একটা ব্যাটসম্যানেও কিন্তু ভালো রান করতে পারেনি, একদম খারাপ খেলেছে, কি বলবো তোমাদেরকে, যার জন্যই আজকে কিন্তু এই ম্যাচটি হেরে যেতে হয়েছে। যাই হোক, আমি আশা করি যে সাউথ আফ্রিকা দলে ভালো খেলেছে এবং জিততে পেরেছে, দারুণ ম্যাচটি খুব ভালো লেগেছে আর কি।